আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, তোমরা দেখছো এসকে ফটিক ইউটিউব চ্যানেল। আজ তোমার চ্যাটার্জি সাউন্ডের মাল নিয়ে চলে এলাম শেয়ালি খালপাড়। এখানে কালকে ছটা থেকে পঁচিশে আছে দশটা পর্যন্ত। যারা যারা দেখতে ইচ্ছুক সব বন্ধুরা চলে আসবে। আর যদি ভিডিওটা লাগে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে সবথেকে বড় কালী পুজোটা হয়। এখানে সাত আটখানা তিরিশ আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। কিন্তু তিরিশগুলোর নাম বলতে পারছি না বন্ধুরা, সব পার্টির কাছ থেকে জানলাম, ওই জন্য ভিডিওটা নিয়ে এলাম। চলো যারা যারা দেখতে ইচ্ছুক তোমার নদীটার কাঠের ব্রিজটা পেরিয়ে এসে চলে আসবে, কিছুটা আগেই চলে সব দেখতে পেয়ে যাবে মাইকগুলো। কালকে সকাল ছটায় পজিশন আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। চলো মাল্লা বানা হয়ে গেছে দেখাচ্ছি। এখানে চংগুলো রাখা আছে, আমাদের কালু ভাই কাজ করছে এখানে। এই যে এখানে মেশিনগুলো লাটানো আছে, এখানে চংগুলো রাখা আছে। এই যে ফাঁকা মাঠ দেখতেই পাচ্ছ, মালটা এখানেই বাঁধা হবে রাস্তার গায়ে। এখানে বক্সগুলো রাখা আছে গাড়িতে। এটা যেটা রবিনের ছবি দেওয়া আছে ওই বক্সটা এসছে, দেখতে পাচ্ছ গাড়িতে রাখা আছে। বেশি বড় ভিডিওটা করবো না বন্ধুরা, যদি ভালো লাগে কালকে অবশ্যই চলে আসবে। আজ দুটো তিরিশই বেরোতো, একটা তিরিশ ভাড়া ক্যান্সেল হয়ে গেছে, ওখানে একটু প্রবলেম হয়ে গেছে বলে ভাড়াটা ক্যান্সেল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ চ্যাটার্জী সাউন্ড, এখানে চংগুলো রাখা আছে। এখানে কিছু এই চঙের লোগোটা দেখিয়ে দিচ্ছি, তিন কালার চং আছে দেখতে পেয়েছো, চ্যাটার্জী সাউন্ড। তাহলে বড় বেশি বড় করলাম না ভিডিওটা। কালকে ছটায় পঁচিশে আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা। চলো এরপর বাজার ভিডিও আসছে।